আমাদের এই কারিগর সম্প্রদায়ের প্রতি কোনো সরকারি আজ পর্যন্ত সহযোগিতার হাত বাড়ায় নাই।
সুতার দাম বেশি, কাপড়ের দাম কম।
Hello friends, welcome to wholesale towels market, Paslia Hat, Hatikumrul, Salanga, Ullapara, Sirajganj, Bangladesh, and welcome to my YouTube channel. I am Jinnah, freelancer, vagabond reporter of Bangladesh.
আমাদের ব্যবসা এখন খুবই খারাপ, ব্যবসা ভালো না, ব্যবসার খুবই মন্দা।
আচ্ছা, আপনি সুতা ব্যবসায়ী?
জি, সুতা ব্যবসায়ী।
এই অঞ্চলের যারা গামছা শিল্পর সঙ্গে জড়িত আছেন তারা এই হাট থেকেই সুতা ক্রয় করেন, আবার এই হাটেই গামছা বিক্রয় করেন।
জি।
তো বর্তমানে সুতার দাম অনেক বেশি,
জি,
যার কারণে আপনাদের মানে বেচা কেনাও কম, বা তাঁতিরা যে দামে সুতা কিনছেন গামছার সেই আশানুরূপ দাম পাচ্ছেন না, যার কারণে আপনারাও সেই ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন।
ব্যবসা মন্দা। জি।
বন্ধুগণ, আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের একমাত্র শুধু গামছা বিক্রয়ের পাইকারি হাট পাঁচলিয়াতে। সপ্তাহে দুদিন, শুক্রবার ও মঙ্গলবার প্রথম প্রহরে অর্থাৎ অতি ভোরবেলা থেকে এই হাটে পাইকারি গামছা কেনাবেচা শুরু হয়ে থাকে। এই হাটের চারপার্শ্বের বেশ কিছু গ্রামের উৎপাদিত গামছা বিক্রয়ের প্রধান উপজীব্য হিসেবে যোগান হয়ে আসছে।
মোহাম্মদ শামসুল আলম, গামছা নিয়ে কোথায় থেকে আসছেন?
সয়দাবাদ থেকে।
সয়দাবাদ, এটা হচ্ছে সিরাজগঞ্জ সদর উপজেলার মধ্যে পড়ে। সেখান থেকে গামছা এই হাটে বিক্রয় করার জন্য আসছেন। তো গামছার বাজার মূল্য কি?
বাজার ভালো না।
প্রতিটি চারটি গামছা কত টাকায় আপনারা পাইকারি যেটা সঠিক দামে বিক্রি করেন?
এখন লসে আছে, তাঁতিরা এখন লসে।
লসে। তো চারটি গামছা যেটা বড় সাইজ ধরেন, সেটা কি 4 হাত?
4 হাত।
এটা 5 হাত।
5 হাত, একবারে বড়টা 5 হাত।
5 হাত।
তো এই 5 হাত সাইজের চারটি গামছা এখন বাজার মূল্য কত?
480 টাকা।
480 টাকা। এটা ভালো গামছাটা, এবং বাজার মূল্য সাধারণত এরকমই, হয়তো 5-10 টাকা কম।
না, এটা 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 দাম থাকে 580 টাকা, প্রতি ছেড়ে নাই 100 টাকা। এবং আমাদের এই এই তাঁত শিল্পটা টিকা রাখা খুবই কঠিন হয়ে গেছে।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যেটি হচ্ছে 480 টাকা এখন, সেটি 500
80 টাকা ছিল,
80 টাকা ছিল, 100 টাকা কম।
100 টাকা কম,
অপরদিকে সুতার দাম বেশি এবং রঙের দাম বেশি, এবং শ্রমিকের হয়তো পারিশ্রমিকও একটু বেশি দেওয়ার প্রয়োজন হচ্ছে, কিন্তু সেই হিসেবে আপনারা গামছার মূল্য পাচ্ছেন না।
রঙের দাম।
এছাড়াও পূর্বে সিরাজগঞ্জ সদর, পশ্চিমে সলঙ্গা তারাস, উত্তরে রায়গঞ্জ কাজীপুর, দক্ষিণে উল্লাপাড়া শাহজাদপুর ও দক্ষিণ পূর্বে কামারখন্দ বেলকুচি এনায়েতপুর অঞ্চল থেকেও বেশ কিছু গামছার যোগান এই হাটে আসে।
জাবেদ পাটোয়ারি, আপনি কোথায় থেকে গামছা ক্রয় করার জন্য এসেছেন?
জি। আমি কুমিল্লার 14 গ্রাম থেকে আসছি।
কুমিল্লা 14 গ্রাম।
জি।
আপনাদের অঞ্চলে তো মনে হয় সাম্প্রতিক বন্যা হয়ে যাচ্ছে গেছে, হ্যাঁ?
জি, জি।
তারপরেও আপনি সেখান থেকে গামছা কেনার জন্য এসেছেন। প্রতি হাটে কি আপনি আসেন?
আমি আসি না, আমার লোক আছে। আমার জন্য এখান থেকে গামছা কিনে পাঠায়।
আপনার ও আচ্ছা, কিন্তু মাঝে মাঝে আপনি আসেন।
হ্যাঁ, মাঝে মাঝে।
পাঁচলিয়া হাটে গামছা কিনে আপনার কেমন লাগে?
আছে, ভালো আছে মোটামুটি। আসলে এখানে ক্রয় করে গামছাটা ক্রয় করে সুবিধা পাওয়া যায়।
এখানে তো আবাসিক ব্যবস্থা নেই বা সেরকম ব্যাংকিং ব্যবস্থা নেই, তো সেই ক্ষেত্রে আপনারা হয়তো পার্শ্ববর্তী কোনো জায়গায় এসে অবস্থান নেন, যেহেতু এই হাটটা অনেক সকালে লাগে।
আমি অবস্থান নিচ্ছি হলাম ইয়েতে বেলকুচিতে।
ও, আপনি প্রথমে বেলকুচিতে এসে অবস্থান নিয়েছেন, সেখান থেকে খুব ভোরে এসে এই বাজারে গামছা ক্রয়ের কার্যক্রম শুরু করেছেন।
এখানে।
তো এখানে আবাসিক হোটেল বা ব্যাংকিং ব্যবস্থা আরও জোরদার করা প্রয়োজন, দূরের দূরের যারা ব্যবসায়ী আছেন তাদের কথা বিবেচনা করে, কেননা এটি তো মনে হয় বাংলাদেশের একমাত্র শুধুমাত্র গামছার পাইকারি হাট।
না, ওটা অবশ্য প্রয়োজন। হ্যাঁ, পাঁচলিহাটটা গামছার জন্য ভালো।
বাংলাদেশে আর কোথাও তো শুধুমাত্র যে গামছা বিক্রি হয় এমন কোনো হাট নেই।
আছে, ঝালকাঠি আছে।
ঝালকাঠিতে সেটাও কি শুধু গামছাই বিক্রি হয় নাকি অন্যান্য কাপড়ও?
না, শুধু গামছা।
সেই হাটটিও কি এই পাঁচলিয়া হাটের সমতুল্য নাকি এর থেকে কিছুটা ছোট?
না, ওটা এটা থেকে বড়।
এটার থেকেও ওইটি বড়।
ওটা বড়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই অঞ্চলের উৎপাদিত গামছার আমদানি তাঁতি উদ্যোক্তা, মধ্যস্বত্বভোগী ব্যবসায়ী, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগন্তুক পাইকারি গামছা ক্রেতা ও উদ্যোক্তাদের সাথে বেশ কিছু কারিগর বা তাঁতি শ্রমিক, যারা মালিক পক্ষের গামছা বিক্রয়ের পরে তাদের পারিশ্রমিক নিয়ে বাজার করবেন, এমন সকলের উপস্থিতিতে এই বাজার মুখরিত হয়ে ওঠে।
হাজী মোহাম্মদ আলী জিন্নাহ, খুব ভালো নাম।
বাদ দেবো না।
আপনি কোথায় থেকে এসেছেন?
পাইকোসাতে এসেছে।
আপনি এই গামছা কিনে বিক্রি করেন?
জি, কিনে বিক্রি করি।
এখন গামছার বাজার দর কেমন?
বাজার নিয়ে মানে সুতার দাম বেশি, জিনিসপত্রের দাম বেশি। আমাদের সুতার এবং রঙের দাম কমে দিলে পরেই আমাদের মানে সুবিধা হয় বেশি, এবং বিভিন্ন জিনিসপাতির দাম হিসাবে আমাদের গামছার দাম কম, অনেক কম। এবং আমরা তাঁতি বোর্ডের কোনো সার্বিক সহযোগিতা আমাদের দেওয়া হয় না।
এই অঞ্চলের হাতে বুননো গামছা এক আদি ঐতিহ্য বহন করে থাকে। পাশাপাশি বিদ্যুৎ চালিত তাঁতে উৎপাদিত গামছা উৎপাদনের যোগান বাড়িয়ে দিয়ে থাকে। তবে আক্ষেপেরও বিষয় আছে।
বাংলাদেশের মধ্যে এই পাঁচলিয়াই কি শুধুমাত্র একমাত্র শুধু গামছা বিক্রয়ের পাইকারি হাট?
গামছা প্রোডাকশনটা শুধু পাইসলেই হয়, সারা দেশে সাপ্লাই হয়।
সারা দেশে সাপ্লাই হয়।
সেই সমস্ত তাঁতি বাদ পায় না।
আচ্ছা আচ্ছা
অনেক তাঁত তো বিলুপ্ত হয়ে গেছে, মেয়েরা তাঁত বুনাইছে, সেই সমস্ত ফ্যাক্টরি আজ বন্ধ।
আচ্ছা আচ্ছা
তারা ভিক্ষা করে খাইতেছে কেউ, এমনকি তারা কাপড় তুলতেছে। সোজা কথা, কি করবো, পেট তো চালান লাগবো।
আচ্ছা। তো সরকারের উচিত যারা দরিদ্র তাঁতি আছেন এবং যারা নিম্নমানের শ্রমিক আছেন, শ্রমিকদেরকে প্রণোদনা দেয়া বা মাসিক তাদেরকে কিছু ভাতা দেয়া এবং দরিদ্র তাঁতিদেরকে সরকারি বিনা সুদে ঋণ দেয়া, বিভিন্ন ধরনের উৎসাহ প্রণোদনা দেয়া উচিত বাংলাদেশ সরকার এবং তাঁত বোর্ডের।
জি জি।
ধন্যবাদ কাকা আপনাকে।
এই আদি ঐতিহ্যকে ধরে রাখা ও সম্প্রসারণের জন্য সরকারি সহযোগিতা ও তাঁত বোর্ডের বিশেষ ভূমিকা থাকা প্রয়োজন বলে সংশ্লিষ্ট মহল মনে করে থাকেন এবং এটি এখন সময়ের অন্যতম দাবি হয়ে উঠেছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম। আমাদের কোনো চালান পাতি বর্তমান নাই, গামছার দাম কম, সুতার দাম খুব বেশি।
সুতার
2022 সালে হুতা আসছিল 13,000 টাকা ব্যাগ, সেই হুতা হয়েছে এখন 22,000 টাকা ব্যাগ।
এই সহযোগিতার মাঝে দরিদ্র তাঁতি ও কারিগরদের উৎসাহ, প্রণোদনা, সম্মাননা, প্রাইজ মানি ও বিনা সুদে অন্তত 3 বছর মেয়াদি ঋণ সহায়তা হতে পারে।
আপনি কি গামছা কিনলেন না বিক্রি করতে আসছেন? কিনলেন। ও, আপনি কোন অঞ্চলে বিক্রি করে থাকেন? ও, আপনি এখান থেকে গামছা কিনে টাঙ্গাইল, বগুড়া এই অঞ্চলে সাপ্লাই করে থাকেন। ধন্যবাদ।
শেষ বাজারেও গামছা বিক্রয় না হলে অতি প্রয়োজনীয় তাঁতিরা তাদের উৎপাদিত গামছা মাথায় তুলে ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করে থাকেন। আমরা আশা করব সরকার ও সংশ্লিষ্ট মহল এবং তাঁত বোর্ড তাঁতি ও কারিগর সম্প্রদায়ের সমস্যাগুলো অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করবেন এবং এই অঞ্চলের উৎপাদিত ঐতিহ্যবাহী গামছা জিআই পণ্য হিসেবে মর্যাদা দেবার ব্যবস্থা করে দেবেন। এই দাবি এই অঞ্চলের তাঁতি সম্প্রদায় ও সুধী মহলের একান্ত অন্যতম দাবি।